আমি তিন দিন ছিলাম একটা এক গ্লাস পানিও খাইনি শুধু বিস্কুট খেয়ে কাটিয়েছি এত কি বলছেন নোংরা খাবার ওরা খায় আর ওরা বলছে মুসলমানদের গরু খাওয়া করা তুমি গরুর পেচ্ছাপ খাবা দেখছি গরুতে পেচ্ছাপ গোচারে ভাবে মুখ লাগিয়ে আছে দেখেন না ভাই আপনারা দেখেন না দেখেন সভ্য না অসভ্য গরুর পেচ্ছাপ যারা খায় গরুর মুখ যারা খায় গরুর পায়খানা যারা আলো পবিত্র বলে শুধু মুসলমানরা গরু খায়নি বইটার নাম বলে দিচ্ছি বইটার নাম যাবো হিন্দু যাব বইটা উনিশশো উননব্বই সালে প্রথম প্রকাশ পায় বাংলার মাটিতে বইটার নাম জাগো হিন্দু জাগো লেখক ডাক্তার রাধা চট্টোপাধ্যায় ওই বই লেখা আছে রাম গরুর মাংস খেয়েছে যে জয় শ্রীরাম জয় শ্রীরামের আওয়াজ ভারতবর্ষের মাটিতে উঠছে এই রাম গরুর মাংস খেয়েছে ওই বইটাই লেখা আছে লেখকের নাম হচ্ছে ডাক্তার রাধা কমল চট্টোপাধ্যায় রামকে যখন বনে পাঠানো হলো রাম তার মাকে বলেছিল মা আমার রাজ্য গেল রাজত্ব গেল চোদ্দ বছর বনে থাকবো সেখানে গিয়ে সুস্বাদু গ মাংস কোথায় পাবো গো মা তাহলে রাম যে গরুর মাংস খেয়েছে তোমার ধর্মে বলা হয়েছে লিখেছেন ডাক্তার রাধা কমল চট্টোপাধ্যায় লেখক তার বইয়ে চ্যালেঞ্জ করেছিলেন যেই বইটার ফুটি তৈরি আর এসে শিবসেনা বজরং দল বিশ্ব পরিষদের ছেলেরা যদি কলম ধরতে পারে আমার বাড়ির ঠিকানায় আমার অফিস ঠিকানায় এই আমি পাঁচ লক্ষ টাকা উনিশশো সালে কথা বলছি পাঁচ লক্ষ টাকা ঘোষণা করেছিলেন বাংলার মাটিতে মুড়ি মুরগির মতো বিক্রি হয়েছে আজও কোন লেখক তার বইটার জবাব লিখতে পারেনি সবাই ভালো কথা বলতে জানে আমরাও বলতে জানি তাতাতে মানুষকে আমরাও জানি আমরাও সমাজকে তাতাতে জানি কিন্তু আমরা চাই না আমরা চাই হিন্দু মুসলমানের মধ্যে একটা মিলন মন্দির গড়ে উঠুক হিন্দু মুসলমান আমরা ভাই ভাই কলমে ধরেছিল মুসলমানাদের অবদান বলবো প্রত্যেকটা সাহিত্যিক মুসলমানদের কলমের ডোবায় খা মেরেছে আমার ঘরের সন্তান কবি কাজু নজরুল ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতি দিতে গিয়ে কবিতা মোরা এক বিন্দের দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম নয়ন নয়নমণি হিন্দু তাহার প্রাণ কোন লেখকের কথা বলব রবীন্দ্রনাথের কথা বলবো রবীন্দ্রনাথ সাম্প্রদায়িক বলবেন কেন তার বই লেখা আছে রামমনে ফুল পরে গায়ে তার লাল সাল হাতে তার সাজি রামমনে ভগবান ফুল বেড়ে বেড়াবে আর মুসলমানের নাম যখন এলো তো বলছে জয়নাল ধরে আলো অভিনাশ কাটে ঘাস গুরুদাস করে চাষ মুসলমানের নামল ভেয়ে বাড়াবে ও জয়নাল নাম ও নামল ভেয়ে বাড়াবে কথাটা বুঝতে পারছেন লিখাপড়া করেছেন শরৎচন্দ্রের বইটা পড়বেন মহেশ একটা গরুকে কি বলছেন সামনে রেখে গফুর একটা লোক একটা লোকের নাম গফুর আর তারই একটা গরুকে সামনে রেখে কলমের জোগায় কিভাবে মুসলমানদের আঘাত এনেছে শত বাংলার মাটিতে সাহিত্যিক জন্ম নিয়েছেন প্রত্যেকটা সাহিত্যিকের পিছনে বন্ধুরা আমার সাম্প্রদায়িকতার মনোভাব আছে কিন্তু একটা লোকের নেই সেটা হচ্ছে আমার ঘরের সন্তান এই হক কথা বলার জন্য তার এই ইন্ডিয়ায় জায়গা হয়নি বাংলাদেশে তার কবর রয়েছে আমার আমার মুসলমানরা ভালো আমরা ওদেরকে বুঝাতে পারিনি ওদেরকে বুঝাতে পারিনি যদি বুঝাতে পারতাম তাহলে ওরা আমাদেরকে খারাপ বলতো না আমরা খারাপ নই মানুষ খারাপ করে দিয়েছে আমি ওই দিকে যাবো না বাইরাবাদ মা খালার আমার রাত অনেক হয়ে গেছে দুশ্চিন্তা কথা আপনাদের সামনে আলোচনা করব আমি কোরআন থেকে পাঠ করেছিলাম আমি ইয়া আল্লাজিনা আমানুস তাইনুসবরে ওয়া সলাত ইন্নাল্লাহা মা আসাবিন এই ছোট একটা সূরা আপনাদের কাছে বলেছি এই ছোট একটা সূরার ব্যাখ্যা করেই আমি আমার বক্তব্য ইতি করে দেব আল্লাহর নবী সুবহানাল্লাহ কোরআন ও হাদিসে মহান আল্লাহ যত কথা বলেছেন যত কথা বলেছেন সব বেশি নামাজের গুরুত্ব দিয়েছেন নামাজের কথা বলেছেন আর আমরা মুসলমান দুনিয়ার সব কাজ করার সময় পাই কিন্তু নামাজের সময় আমাদের হয় না সব গ্রামে মসজিদে দেখবেন বড় মরববি যারা তারাই নামাজ পড়ে যুবকেরা নামাজ পড়ে না যুবতীরা নামাজ পড়ে না যারা বলেন ঠিক না बेटी 1400 বছর আগে মহানবী মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করেন ও বল্লার নবী আপনি বলুন মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য কিসে মহানবী মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন সাবিরে নাও যারা মুসলমান হবে তারা সলাত কায়েম করবে নামাজ পড়বে ও মধ্যে নামাজ থাকবে না আল্লাহর নবীকে সাহাবীরা বললেন ও আল্লাহর নবী আমরা গরীব মানুষ নামাজ পড়ি ধনীরাও নামাজ পড়ে রমজান মাস এলে আমরা রোজা রাখি নবী গো রোজার শেষে ধনীরা দান করে দানে নেকি রয়েছে ধনীরা হজ করে আছে হজে নেকি রয়েছে ধনীরা জাকাত দেয় জাকাতে নেকি রয়েছে তাহলে ওদের চাইতে আমরা আগে জান্নাতে যেতে পারবো না ও সাহেব বারার দোগাছির মুসলমানরা শুনে নিন আমার নবী বলেন সাবির সারা দুনিয়ায় যতগুলো জায়গা আছে আল্লাহর কাছে উত্তম জায়গা হচ্ছে মসজিদ আর আমরা এমন ইমান হারা মুসলমান আমাদের কাছে উত্তম জায়গা চায়ের দোকান জোরে বলেন ঠিক না বে ঠিক বাস আমার বাজার মানুষের কোনো কাজ নেই খামো খায় দেখবেন চায়ের দোকানে গল্প করে আপনি মারে মারে না মারে না মসজিদে নামাজ পড়তে গেলে একটু যদি কেরাত লম্বা হয়ে যায় সময় যদি একটু বেশি হয়ে যায় ইমামকে

করে নাও জোহরে একশো বার পড়ো আসর মগরে বেশায় একশো বার পড়ো ওরে আমার গরিব সাহাবিরা শুনে নাও পাঁচ অক্টে যদি তোমরা পাঁচশো বার পড়ে নাও ওই ধনীদের চাইতে তোমরা আগে জান্নাতে জায়গা পাবে আমরা রেডিমেড না আমরা রেডিমেড না ইমাম সালাম ফেরার পরে কে কার দিকে তাকায় কখন মসজিদ থেকে বেরিয়ে যাব চাই তো ওখানে আট ঘন্টা বসে থাকবো সাত ঘন্টা বসে থাকবো তাও ভালো কিন্তু মসজিদে সময় দিতে পারবো না আল্লাহর নবীর যোগ একজন সাহাবি সবার শেষে ছুটে গিয়ে নামাজ ফরে যেই নামাজ হয়ে যায় কাতার ফেরে ফেরে বাড়ি বলে ডান অন্যান্য সাহাবাই দিনেরা আল্লাহ নবীর কাছে অভিযোগ করলেন কমপ্লেন করলেন আল্লাহর নবী বললেন সাহাবিরে বাকি নামাজ পরে তোমরা থেমে যাবে নামাজ হয়ে গেল আমার অসুল উঠে দাঁড়ালেন বললেন হারুন তুমি কি নামাজ পড়তে এসেছ तो लगेरे फिर

সাবিনী মাথা নিচু করলেন মাথা নিচু করে আল্লাহ নবীকে বললেন ও আল্লাহ নবী সারা মদিনাই আমার মতো অভাবী মানুষ আর কেউ নেই নবী গো আমার পরিধানে যে কাপড়টা দেখছেন এই কাপড়টা ছাড়া আর বাড়িতে ভালো পড়ার মতো কাপড় না থাকায় যখন আজান হয়ে যায় বিবিকে বলি বিবি আজান হয়ে গেল নামাজ পড়তে যেতে হবে তোমার কাপড়টা খুলে দাও ও মাল্লার নবী বিবির কাছ থেকে কাপড়টা খুলে বিবি কন্ধকার নামাজ আদায় করতে আসি যখন নামাজ হয়ে যায় জান্নাতি ভল বলো খায় গো আমার বিবির নামাজ কাজা হয়ে যাবে বলে আমি বাড়ি গিয়ে আমি আড়াল হয়ে থাকি আমার প্রিয়তমা বিবিকে এই কাপড়টা খুলে দিই আমার প্রিয় সেই কাপড় কাপড়টা পরিধান করে নামাজ আদায় করে ওরে তো গাছের মুসলমান ভাইরা যাদের পরিধান একখানা ভালো কাপড় ছাড়া দুখানা কাপড় ছিল না কত দরিদ্রের মাঝে ওজা আল্লাহকে ভাবে ডেকেছেন আজ বুকে হাত দিন করে বলুন সে অভাব সেই দুর্দিনকে আপনার রয়েছে আমার রয়েছে মাঝ ব্যাংক মালের টাকা গোলা ভরা ধান মাঠ ভরা ফসল সোহান আল্লাহ অর্থের কবি নেই পরনের বন্ধুরে আমার বস্ত্রের অভাব নেই খাদ্যের অভাব নেই বিলাসিতাই জীবন দাপন করার পরেও আমরা এমনই আল্লাহর নাচ করে তরফ থেকে পাঁচবার ডাক দেওয়া হয় আগে নবীর যুগে মাইক ছিল না বিনা মাইকে বেলা না চান দিতেন দোগাছি সাহেব পড়ার মসজিদে মাইক আছে না নেই জলে বলেন মাইকে এলান করে আর এলান করা হয় বলা হয় সারাতো খাই দেখে কথা বলে যার কান দিয়ে শুনি যার দাওয়া পা দিয়ে চলে যার দাওয়া হাত দিয়ে কর্ম করি যার দুনিয়ায় বেঁচে রয়েছে যার অক্সিজেন নিয়ে এই নিয়ামত নিয়ে বেঁচে রয়েছে আমরা এত সে আল্লাহর সঙ্গে আমরা বেঈমানি করেছি যেদিন এই মুসলমানরা দেবে বিশ্বের বন্ধুরে তোমাকে এটা এবার সব বন্ধুরে আবার আল্লাহ রা নামিল মহান আল্লাহ কোরআনে কতবার নামাজের কথা বলেছেন আরো যারা আমরা নামাজ পড়ি এত নামাজ পড়ার পরেও এত মুসলমান হার খাচ্ছে